আমরা এদিকে আইছি, ঘুরতাছি, জায়গাটা খুব সুন্দর। কই যাইতাছি এটা জানানোর লেগা নেক্সট ভিডিওতে আমরা পাশে থাকবো। বাই। এদিক দিয়া দূরে
দাঁড়া দাও, ওই বেটিটা দেখ এদিকে এরা বাড়ির উপরে দিয়ে যায়, বাদ দিয়ে যাওয়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ। তো দেখো আমরা ক্ষেতের মাঝখানে আইছি মাসির বাড়িত। তো ওই মাসি খেতে লেগা মাসির কাছে আইছি যাইতাছি। ওই যে শ্রাবন্তী নিয়ে আইছি, তো শ্রাবন্তী লয়ে যাইতাছে খেতে। অনেক রকমের ক্ষেত আছে, আলু ক্ষেত, মূলা ক্ষেত, কফি, বেগুন, তো অনেক কফি টফি আছে এদিকে, দেখতে খুব ভালো লাগতেছে। দেখো সবাই, দেখি যাইতে যাইতে কিতা কিতা লয়ে যেতাম পারি মাসির বাড়িতে। চল আর নাই, আইসি যে বাড়িটা ঘুরতে নাইছি।
আর
কি আর ওই তো বাইরে ওই যান।
হাত
আচ্ছা তুই চল চল।
আবদা বাড়ি ওই খেতে
খেত আছে ইদান তো সাথে।
বেগুন থাকলে দিদি।
ওদিকে বন্ধু বেগুনে তো বেগুন ওমা।
কথা আছে, ধন্যবাদ লাগতো না।
হ্যাঁ
এই যে পারতাছি। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ইউটিউবে দিমু, তোমরা পুরোটা শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখতে পারবা কি কি নিছি।
ওই দেখো কিন্তু সবাই,
ক ক
দেখো কিন্তু সবাই লাইক করো, শেয়ার করো।
ওই দেখছে, এটা তুলতাম নি, দেখ না পাইকে গেছে। হ্যাঁ কি ভাল লাগতেছে, পুরা খেতে বেগুন, কি ভাল লাগতেছে দেখো।
পুরো ভর্তি করে দাও, দুয়াইতার বাজে।
এই যে বকফুল, দাদা আমি পারতাছি, বাড়ি দিলে নষ্ট হয়ে যাবো গা।
দাঁড়া দাঁড়া,
আসেনি দা, এই পাইতে গেছে।
ওই তো তোমার বাচ্চা
ও এটা
তুই বক বক করতে গেলে।
স্বাদ লাগে না। হ্যাঁ নে 10।
তো এই চ্যানেলটা তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছু করে দিবা, পুরাটা দেখবা কিন্তু।